আগামী 9 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর রাজ্য সফরকালে কালো পতাকা দেখিয়ে তীব্র প্রতিবাদ আন্দোলনের ডাক দিয়েছেন পিসিসির সভাপতি বীরজিৎ সিনহা। শুধু রাজধানী নয়, রাজ্যের প্রতিটি মহকুমায় একসাথে বীরজিৎ সিনহার নেতৃত্বে প্রতিবাদ আন্দোলন করবে কংগ্রেস দল। মঙ্গলবার কৈলাসহরে কথা ঘোষণা করলেন পিসিসি সভাপতি বীরজিৎ সিনহা। কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বের বিজেপি সরকার প্রতিশ্রুতি পূরণে সম্পূর্ণ ব্যর্থ। দেশের গণতন্ত্র ও সংবিধান বিপন্ন। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা, গরিব মানুষের মুখে গ্রাস কেড়ে নেওয়া, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিকে দেউলিয়া করে দেওয়া সহ একাধিক অভিযোগ এনে আগামী 9 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী রাজ্য সফরকালে কালো পতাকা দেখিয়ে তীব্র প্রতিবাদ আন্দোলনের ডাক দেন পিসিসি সভাপতি বীরজিৎ সিনহা। শুধু রাজনীতিতে নয়, রাজ্যের প্রতিটি মহকুমায় একসাথে এই প্রতিবাদ আন্দোলন করবে কংগ্রেস দল এবং এই প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দেবেন পিসিসি সভাপতি বীরজিৎ সিনহা। মঙ্গলবার কৈলাসহর মহকুমার গৌরনগরস্থিত ইরানি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা কানুলাল দাসের বাড়িতে অনুষ্ঠিত এক যোগদান সভায় কথাগুলি বললেন পিসিসি সভাপতি বীরজিৎ সিনহা। যোগদান সভায় বীরজিৎ সিনহা ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাপতি বদরুজ্জামান, সংখ্যালঘু সেলের চেয়ারম্যান আইনজীবী জয়দুল হোসেন সহ স্থানীয় নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে বীরজিৎ সিনহা আরও বলেন, সিপিএম দল কর্মীদের বিপদের দিনে পাশে থাকে না। তিনি বলেন, কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর বার্তা নিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা গ্রাম পাহাড় সহ সর্বত্র ব্যাপক হারে প্রচার করছে এবং তাতে ব্যাপক সাড়াও পাওয়া যাচ্ছে বলে তিনি জানান। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, কংগ্রেসের আদর্শের জন্যই দেশে কংগ্রেস দলের সুনাম রয়েছে।
যে আইলে পরে আমরা জোরদার ইয়ে করব, কালো পতাকা প্রদর্শন করব। আমি নিজে নেতৃত্ব দিব। যদি গ্রেপ্তার করে গ্রেপ্তার, জেলে গেলে জেলে যেতে রাখবো। ছাত্র যুবরা থাকবো, সব মিলে হাজার হাজার লোক আমরা কালো পতাকা দেখাবো। এই দিন আমাদের সারা রাজ্যে খালি মূল কারণ হল তার যে ব্যর্থতা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা যে চক্রান্ত, এবং এই অঞ্চলের ডেভেলপমেন্ট যে নষ্ট করে দিয়েছে, গরিব মানুষের মুখে গ্রাস কাড়িয়ে নিছে, গরিব মানুষের পেটে লাথি মারছে, সব ধনী 15টা ধনী গোষ্ঠীর সব টাকা দিয়ে দিয়েছে, ব্যাংকে এখন টাকা খালি, রিজার্ভ ব্যাংকের টাকা খালি।
কালো পতাকা দেখানোর মূল কারণটা কি?
এই যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে তার প্রতিবাদে আমরা, এবং ইলেকশন আগে যে বড় বড় কথা বলছিলেন প্রাইম মিনিস্টার, বড় বড় কথা বলছিলেন, তো ইলেকশনে আজকে তো প্রায় বছরখানেক হওয়ার পথে বিজেপি সরকার আসার পরে কিছুই তো করে না। এই জন্য জোরদার শুধু আগরতলা শহরে নয়, ত্রিপুরার সব সাব ডিভিশনে আমরা কালো পতাকা এই দিন টাঙাব। কংগ্রেসের জাতীয় কংগ্রেসের বার্তা নিয়ে আমরা এবং আমাদের কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর বার্তা নিয়ে আমরা গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে আমরা জনসংযোগ আরম্ভ করেছি। এটা একটা জনসংযোগের একটা অংশ।
এদিনের যোগদান সভায় সিপিএম দলের বর্তমান মেম্বার মঙ্গলা বাউরি, প্রাক্তন মেম্বার কানুলাল দাস সহ মোট 52 জন ভোটার সিপিএম দল ছেড়ে কংগ্রেস দলে যোগ দেন। দলীয় পতাকা হাতে তুলে নিয়ে নবাগতদের সদলে বরণ করে নেন পিসিসির সভাপতি Birjit Sinha. Bureau report, Hallabol.